তো বন্ধুরা, সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে ভিডিও কিছু পোস্ট করে এডিট করে নিয়ে বসে পড়েছি সবজির ঝুড়ি নিয়ে। কেন জানো তো? তার কারণ হচ্ছে কোন সবজিটা ভালো আছে কোনটা খারাপ আছে সেটা দেখার জন্যে। আর দেখতে পাচ্ছ তোমরা আমার ঝুড়ির দিকে কেউ তাকিও না জানো, ওই প্রথমে যে ঝুড়িটা রয়েছে না যে কালচে কালারে, ওটা আমার সেই বিয়ে সবে সবে করেছিলাম, ঘরে কিছু ছিল না, তখনকার ঝুড়ি ফার্স্ট কেনা। তো ঝুড়ির উপর ঝুড়ি তো জানো কালকেই বেরিয়েছে, মানে আজকেই আমার দুটো চারটে ঝুড়ি আমার কিনে রাখা আছে, কিন্তু রাখা যে কোথায় আছে ওটাই মনে করতে হবে, দেখতে হবে জানো তো। এই ঝুড়িগুলো পাল্টাতে হবে। বাড়িতে কত ফেরিওয়ালা কত জিনিস আনে, অথচ এই সবজি রাখার ঝুড়িগুলো এখন আর আনে না। তো এই শক্তপোক্ত দেখে দুটো ঝুড়ি আমাকে কিনতে হবে। আর মনেও থাকে না জানো তো, ওই জন্য আর বাজার যখন যাই তখন মনে থাকে না যে স্টেশন থেকে একটু কিনে আনবো। আমি তো তখন সবজি নিয়ে দুখানা ব্যাগে সবজিতেই ব্যস্ত থাকি সেই জন্যে। আর সবজিগুলো কী বলো, সব সবজি ভালো আছে, এই উচ্ছেগুলো দেখছি জল টসকা হয়ে গেছে। এখানে পটল আছে, কালকে কি রান্না করবো আমি আজকে খেলে আমি কালকের কথা ভাবি। দেখলাম পেঁপেগুলো এই দাদার থেকে যতবারই পেঁপে আনি পেঁপেগুলো একদম তরতাজা, অনেক দিন থাকে জানো তার লাউটা। তো দেখলাম যে কি হয়েছে, লাউটা ভালো আছে কিনা। তো একটা উচ্ছে রেখে দিলাম, কালকে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতার ডাল করব। আর এখানে ভাবছি যে আর কি করবো আর কি করবো, ভেবেছিলাম লাউ বা পেঁপে ভাজবো। তো দেখছি না পেঁপেটা তো বেশ ভালো আছে, তো পেঁপেটা থাক। কুন্দুরিগুলো একটু কেমন কেমন হয়েছে, এক কিলো কুন্দুরি এনেছিলাম তিরিশ টাকা দিয়ে। এবার এত দামে সবজি নিলে তখন একটু নষ্ট হলে ভীষণ গায়ে লাগে। পঞ্চাশ টাকা করে উচ্ছে এনেছিলাম, তাই উচ্ছেগুলো জল টসকা হয়েছে তাই গায়ে লাগছে। এখন তো পঞ্চাশ ষাট সত্তরের নিচে কোনো সবজি পাওয়া যায় না, তাই না? আর পটলগুলো কিন্তু সাদা পটল এনেছিলাম একটু দাম দিয়ে ষাট টাকা কিলো, কিন্তু পটলগুলো সেই মানে খুব সুন্দর, এখনও ভালো আছে। তো কালকে পটলের তরকারি করবো, কালকে নিরামিষ। তো কুন্দুরিগুলো নিচ্ছি, আবার সব সবজি কাটার পালা। তো সবজিগুলো দেখো কেটে নিয়ে ভাবছি সব তুলে পরিষ্কার করব, তখন হঠাৎ মনে পড়লো লঙ্কার কথা। বরকে দুদিন ধরে বলবো আর বলা হচ্ছে না, বরের ভীষণ শরীরটা কিন্তু খারাপ। তার কারণ কি জানো তো, বেশ ঠান্ডা লেগেছে, ওর ঠান্ডা জ্বরটা কিছুতেই ভালো হচ্ছে না। আগে কতদিন হয়েছিল, মাঝখানে একটুখানি দুদিন ভালো ছিল, আবার জেকে সেই হয়ে গেছে। এখন ওর ভীষণ না ঠান্ডা লাগলেই ওর বুকে ভীষণ কষ্ট হয়, কেন জানি না। ভাবছি একটু হাতে পয়সা হলে ওকে ভালো করে আগে ডাক্তার দেখিয়ে নেবো। আর এই দেখো লঙ্কাগুলো নিয়ে বসে পড়েছি। লঙ্কার বোটা থাকলে না অনেকগুলো লঙ্কা অনেক দাম, আশি টাকা করে লঙ্কা এনেছি, আড়াইশো কুড়ি টাকা। সে বোটা সমেত থাকলে কি ওই লঙ্কাগুলোর মানে বোটার কাছ থেকে পচতে শুরু করে, তাই ওগুলো ছাড়িয়ে দিলাম। দুই একটা পচতে শুরু করেছে তাই ছাড়িয়ে দিলাম। তারপরে নিয়ে বসে পড়েছি হচ্ছে এই যে গ্যাস মোছা। আর আমার লাগছে ভীষণ শীত, কেন জানি না, ঠান্ডা তো সবার কম বেশি লেগেছে। তো বর বলছিল যে তোমারও জলের ভাপার নেওয়ার দরকার। তো রাত দিনের বেলা তো হয় না, রাতে যে নেবো, সাড়ে সাতটায় লাইভে বসি, দশটার আগে লাইভ থেকে উঠতে পারি না। তারপরে উঠে রান্না বান্না থাকে, কখন নেবো বলো কখন করব। তো এবার ভাবছি যে একটু একটু করে জমিয়ে বরকে একটু ভালো করে দেখি ডাক্তার দেখাতে পারি নাকি। তো একটু একটু জমানো মানে এখন কয়েক মাস কেটে যাবে ওই একটু একটু জমাতে জমাতে, কোনটা কোন দিক যে আগাবো কোন দিক পিছাবো জানি না। বাইরে রয়েছে বাসনগুলো, সব বাসনগুলো ধুতে যেতে হবে জানো তো, ধোবো মুছবো তারপরে। আর এই যে আমি কি বলো, আমি তোমাদের কাছে কোনো ছলনা করি না, কোনো মিথ্যে কথা বলি না, কোনো কিছু করি না। আজকে বর যেখানে কাজ করছে তার সপ্তাহ দিন একটু দেরি হবে, ফোন করলাম। আর এখানে ছেলেকে ছেলের উপরে একটু রেগে গেছি, আমি তো চট করে রাগি না তোমরা জানো, কিন্তু রেগে গেছি কেন দেখো, আর শীত পড়েছে তো জল কম খাবে আর চানও কম করবে। এক গামলা জলে দেখতে পাচ্ছ জল ছলছল করছে, আধ গামলা জল রেখেছে।
আমাকে বলছে তুমি করো, শীতের সময় কত লোক চান করে না। এই কথাটা বলাতে আমার মেজাজ আরও গরম। তো অনেকেই বলে কি যে তোর মা গরম জল দেয় না। সত্যি বলতে আমি গরম জল দিই না। কেন বলো তো, জল কম খায়, তারপরে এত কিছু চাপাচুপি দিয়েও থাকে সারাদিন, পেট গরম হয়ে যাবে। তাই আমি ওই জন্য ওকে বললাম যে তোকে সত্যি সত্যি আমি জানিস তো আমার মাথা গরম করে তোকে কিন্তু ধোলাই, এরকম করে বলছিলাম আর কি। ভীষণ রেগে গেছিলাম। কেন বলো তো, অত বড় ছেলে তো, ওই যে মানে বলছে আরও আমার রাগ হয়ে যাচ্ছে। বলছি কে চান করে? বলছি তাহলে লোকে তো আলু সেদ্ধ ভাত খায়, তুই খাবি তো? কত কষ্টের লোকে দিনের পর দিন মায়না দিতে পারে না, তোর সামনে কত কেউ বলতে থাকে, তোকে তো এগুলো কোনোদিন সহ্য হয়নি, শুনতে হয়নি, তাহলে সেগুলো তো হিসাব করিস না। বলছে ঠিক আছে আমি তোমাকে এমনি বললাম। বলছি এমনি কথাও কিন্তু এরকম বলবি না। বিশ্বাস করো অভাব হতে পারে, কষ্ট হতে পারে, কিন্তু ছেলের কোনো দিন কোনো স্যার মাস্টার বলতে পারবে না তারিখের বাইরে মাইনা দিই। তার কারণ কি জানো তো, তারাও তো একটা আশা করে বলো না যে এই মানে এই কাজটা করছে। তো বলছি তারা যদি মাইনাটা না পায় তাদের কি মনটা ভালো লাগে বলো? তাদেরও তো সংসার চলে এর উপরে, সেই কারণে। আর আমি রেডি হয়ে গেছি, শর্ট করবো তো মনে করলাম চলো তাড়াতাড়ি করার জন্যে ডিম আলুটা একটু সেদ্ধ বসিয়ে দিই, তাহলে ঝটপট হয়ে যাবে। তারপরে এসে নাহলে উচ্ছে চচ্চড়িটা বসাবো। তো ছেলে বললো মা আমাকে একটু ডিমটা ভেজে দেবে। তো আমার ছেলে জানো তো সত্যি বলতে কোনো কিছু কখনো আমার কাছে চায় না। আমার ছেলে আমার কাছে একটা জিনিস চেয়েছে, সেটা তোমাদের অবশ্যই বলবো যদি দিতে পারি। তবে ওটা লাগে তিন চার হাজার টাকা অন্তত লাগবে জানো তো। কিন্তু দেখা যাক, আজ পর্যন্ত এত বড় হয়েছে কোনো দিন আমার কাছে বা ওর বাবার কাছে বা কোনো ঠাকুমা দাদু পিসি কাকা মামা মাসি কারোর কাছে কিন্তু কোনো দিন কিছু চায়নি, কিছু বলেও নি যে আমাকে এটা দেবে গো, সে খাওয়ার জিনিসই হোক আর পরার জিনিসই হোক না কেন। আমি বসিয়ে দিলাম। আজকে আর ডিমের মধ্যে নুন দিলাম না, তার কারণ কি নুন যেন আমার কোটোটায় নেই, নতুন নুনের প্যাকেট আমার কোটোতে ঢালতে হবে, সেই জন্য আর নুনটা আজকে আর ঢাললাম না। আর জল তেষ্টা পেলে একটু জল খেয়ে নিলাম।
আফটারনুন সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকালে অনেক কাজকর্ম করে রিলস করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে রিলস করা। রিলস ভিডিও করে নিয়ে এখন তোমাদের সাথে কথা বলতে এসে সকাল থেকে বলার সময় সুযোগ হয়নি, মা ফোন করছিল, মার সাথে কথা বলা হয়নি। আর ছেলে এখানে পড়া করছে, এখনও ঠাকুর পুজো দেওয়া হয়নি। আর আমি আজকের এইটাকে জলের এটাকে নিয়ে আজকে ভিডিও করলাম, ইনস্টাগ্রামে করলাম, তোমরা যদি চাও দেখে আসতে পারো অবশ্যই। আর এখন রান্না বান্না বাকি, এখানে ডিম সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, করে নিয়েছি দেখলে। আর এইখানে দেখো এই যে সব কেটে কুটে রেখেছি, এটা এখন ঝটপট করে বসাবো, চাল ধুয়েছে। আর এই পোশাকটা ছাড়বো, তবে এই শাড়িটা পরেছি, এই শাড়িটা বাড়ি থেকে আড়াইশো টাকায় কিনেছিলাম এক বছর পুজোর সময়, বুঝেছো তো। আমার কেনা মানে আড়াইশো তিনশো চারশো টাকা শাড়ি, ভালো শাড়ি আমাদের কোনোদিন মানে ভাগ্যে জোটেনি। তো ভাইয়ের বিয়ের সময় একটা ভালো শাড়ি এক সালে কিনেছিলাম, তবে আমি এই অল্পতেই খুশি। দেখো দেখতেও ভালো লাগছে, বেশ সুন্দর সুন্দর লাগছে, একটু পোষ পোষ লাগছে। তো যাই হোক, তা রান্না বান্না করবো এখন। তোমাদের সাথে সামনে এসে কথা বলা হয়নি, অনেকটা বেলা বাজে, প্রায় একটা বেজে, একটা পার, একটা তো বেজেই গেছে, তার থেকে কতটা বেশি হয়েছে বুঝতে পারছি না, এখন ফোনে টেনে দেখার সময় নেই। তো এই হচ্ছে ব্যাপার, রান্না বান্না করবো, কাজকর্ম করবো। মা ফোন করছে, মার সাথে কথা বলবো। এই চেনটা পরে নিয়েছি, গলায় টিক্কা দিয়ে নিয়েছি, ছেলে আমার ভিজা গামছায় টেবিলের উপর রেখে নিয়েছে, এটাকে মেলা হয়নি। বাইরে সব জামা কাপড় আমার এখানে মেলা কমপ্লিট হয়ে গেছে, আর এগুলো তুলতে আছে, ওখানে জল পড়ে যাচ্ছে, চাল দেবো, ছেলে ঠাকুর দেবে, আমি রান্না করব, তারপরে খাবো দাবো, তারপরে খাবো দাবো, তারপর আবার কিছু ভিডিও পোস্ট করবো, ভিডিওর কাজ আছে, ইউটিউবের ভিডিও আপলোড দেওয়া বাকি আছে, ভিডিওতে লেখা বাকি, ডিসক্রিপশান লেখা বাকি, থাম্বনেল করা বাকি, এখন প্রচুর প্রচুর কাজ, কাজের তাড়না আমি দু চোখে অন্ধকার দেখছি, বুঝেছো? তো আমার মতো এরকম কারা কারা কাজের তাড়না দু চোখে অন্ধকার দেখো একটু বলো। বরের আজকে সপ্তাহের দিন, বর সপ্তাহ নিয়ে কখন বাড়ি আসবে তার ঠিক ঠিকানা নেই, বুঝেছো? সব মিলিয়ে মিশিয়ে শিবানী এই হচ্ছে চলছে। চলো আজ অনেক কিছু কিনে আনার আছে, তো দেখা যাক কত কি।
তারপরে বসে পড়েছি এই যে সবজি কাটতে। আর এই সবজি কাটতে বলতে কি বলে যে উচ্ছে আলু চচ্চড়ি বসাবো, আর ওখানে হচ্ছে কুন্দুরিটা এখনও কেটে ওঠা হয়নি, তাই ওই জন্য কুন্দুরি কাটবার ছেলেকে বলছিলাম। কুন্দুরিগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, আর কুন্দুরিগুলো এত কচি ছিল ভেবেছিলাম কি খুব ভালো হবে না, তো পরে দেখলাম কুন্দুরিগুলো ভীষণ কচি, দারুণ কচি, এত কচি ভিতরে একটাও দানা হয়নি। তবে একটা কি দুটোর মধ্যে একটু লাল লাল হয়েছে, তবে আমি ফেলে দিইনি, কোনো জিনিস আমি ফেলে দিই না গো, আমি সেটাকেও কুচিয়ে নিয়েছি ভাজা করার জন্যে। আর এখানে ডিমের তরকারি করব। অনেক দিন হলো আমার লু মানে ভাত খেতে পারছি না, একটু লুচি ফুচি খেতে ইচ্ছা করছে, একটু চাউমিন খেতে ইচ্ছা করছে, জানো তো মুখে কোনো স্বাদ নেই। কিন্তু দুঃখের বিষয় ওই একটা এক প্লেট চাউমিন আনতে গেলে ষাট সত্তর টাকা, ডিম চাউমিনটা আনলে, ভেজ চাউমিনটা মনে হয় পঞ্চাশ টাকা। এবার এক প্লেট আনে তিনজনে ভাগ করে খেতে গেলেও পঞ্চাশ টাকা থাকলে আর আর একটা দিন চলে যাবে সংসার খরচা। এই সব ভাবনা চিন্তা করতে করতে যারা সংসার চালায় তাদের শখ যেন কোথায় হারিয়ে যায়, কোথায় চলে যায়, তারা শখ কোনো দিন করতে পারে না, কাউকে বলতেও পারে না। তো ওই দেখো উচ্ছে চচ্চড়ি বসিয়েছি, ওটাকে নামাবো, কুন্দুরিগুলো ঝটপট কাটি, উচ্ছে চচ্চড়ি এক্ষুনি হবে, কুন্দুরি ভাজা বসাবো। কুন্দুরি ভাজা দেখো বসিয়েছি, আর বললাম না একটা না দুটো লাল লাল আছে, তো ওই লাল লালগুলো কেটে দিয়েছি। তবে বেশ কালারফুল লাগে দেখতে, আমার কিন্তু বেশ ভালো লাগে জানো তো। এ দেখো কুন্দুরিগুলো সুন্দর করে হবে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু লাল কাঁচা পাকা লঙ্কা সেগুলো দিয়েছি। আর এখানে কুন্দুরিটা হবে। আর এখানে রয়েছে ছেলের ডিম ভেজে নিয়েছি, অমলেট করে নিয়েছি। আর এখানে ডিম আলু, ওই যে আলু দেখো ডিম আলু সেদ্ধ, বরের ডিম, আমি ডিম খাবো না কেন ডিম খেলে ভীষণ পেটটা ব্যথা করে, সেই জন্য খাবো না। আর এখানে ভাতও হয়ে গেছে, ছেলেকে খেতে দেবো, কেন বিকালবেলা ছেলের আছে আজকে পড়া, সেই জন্যে। ডিমটা দেখছো টকবক টকবক করে ফুটছে, এই ডিমের তরকারিটা হচ্ছে, তবে এতটা ঝোল থাকবে না। এটা কিন্তু আলুটা একটু আমি আলু যে কুকারে সেদ্ধ করি না, পুরো সেদ্ধ করি না, একটু কাঁচা পাকা করি, তাহলে কী হবে একটু কাঁচা থাকলে নুন মিষ্টি সবই ঢুকবে।
ডিমের তরকারি ফুটছে, একজনের জন্য ভাজা, একজনের জন্য সিদ্ধ, এক কুন্দুরি ভাজা, আলু সিদ্ধ রাখলাম আমার জন্য, আর উচ্ছে চচ্চড়ি করেছি। তো আমার অনেক দিন ধরে অমলেট দিয়ে ঝোল খেতে ইচ্ছা করছিল, তো বরকে বলেছিলাম, বর অমলেটের ঝোল পছন্দ করে না, তো বললে যে আজকে আমি এখন মনে পড়লো, তাহলে একদিন করলে হতো। তো বর বললো করলে না কেন, করোনি কেন, করতেই পারতো। তো অমলেটের ঝোল আমাকে একদিন খেতে হবে, খেয়ে দেখতে হবে যে কেমন লাগছে, বুঝেছো? অমলেট করে তরকারি খেতে আমার খুব ভাল লাগে, আমার বরের ভাল লাগে না। আমার ছেলে অমলেট খাবে কিন্তু ওটা শুকনো, ঝোলে না। আমাদের ঘরে তিনজন মানুষ, তিনজনের তিন রকম মানে ইচ্ছা খাওয়ার, বুঝেছো? ডিম আমি এমনিও খাই না, ডিম খেলে আমার শরীরে যা তা অবস্থা হয়, প্রচণ্ড বমি হয়, অনেক অনেক বমি। আর বর এখানে তেল ঘষছে, তেল মাখছে, চান করতে যাবে। তেল ঘষতে ওর এখনও দশ মিনিট একদম ঘষে ঘষে লাগাবে, বুকে টুকে লাগাবে, কাশিতে তো থাকতে পারছে না। রান্না বান্না সব শেষ, বুঝেছো? এখন হচ্ছে খাওয়ার পালা, ছেলে এখন ওখানে আছে, বাইরে জামা কাপড় তুলবে, এই জায়গাটা ঝাড় দেবে, তারপর ওর বাবা আসলে খাবে, ওর বাবার অপেক্ষা করে। আর আমি খাবো আলু সেদ্ধ দিয়ে ভাত, আমি অন্য কিছু খেতে পারছি না। আর এই যে দেখো দুইটা লঙ্কা রেখেছি, একদম ঝাল ঝাল করে মাখবো, ঝাল ঝাল করে খাবো সেই জন্য।
এই দেখো বাবা বসেছি ভাত বাড়তে ছেলের জন্য, বললাম বাবা তুই খা। তবে বলছে তুমি আমাকে খাইয়ে দাও। আমি বলছি, জানিস বাবা আমি নিজের হাতে ভাত খেতে পারছি না, আমাকে তুই সেদিনের মতো একটু আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে খাইয়ে দিবি? বলছে তুমি আমাকে খাইয়ে দাও, আমি তোমাকে খাইয়ে দেবো। বলছে আমাকে আমি আমাকে খাওয়ানোর দরকার নেই, আমাকে আমার খাওয়ারও দরকার নেই। বলছে না আমি তোমায় এমনি বললাম। বলছি ও কি বলো তো, মানে কি বলবো, ও না ভাত খাইয়ে দিলে না এই ভাতটা সব খাবে, নাহলে দেখো এক্ষুনি আমাকে দিয়ে ভাতটা তুলে নেবে, জানো তো কি বলবো। আর এখন কি বলো তো, একটু শুতে না পারলে এই দুপুরবেলা আমার শরীরটা ভালো লাগে না। একটু পরেই তো বাড়িতে সবাই চলে এসে হই হুল্লোড় করবে, তখন কি করব বলো? কিছু করার আছে? কিছু করার নেই। যতই বলি কিছুতেই কিন্তু কোনো কথা শোনে না। আর এই দেখো খেতে বসেছি, খেতে বসে দেখো বাইরে কি কি লাফান লাফাচ্ছে, কি দাপান দাপাচ্ছে, কি বলবো, পুরো মনে হচ্ছে ঘরের বাসগুলো গেছে। ওই দেখো বলছি, ওই দেখো যাচ্ছে, মুখ বলছি তো কেমন করছে। হুম, তাই আমি বরকে বলছিলাম, যেহেতু আমার অল্পতেই হার্টবিট বেড়ে যায়, বর বলছে তুমি চুপ করো, চিল্লিও না। এই ঘরের দরজার সামনে এসে এমন করে লাফাচ্ছে মনে হয় দরজা খুলে ঢুকে মানে ঘরের ভিতরে পৌঁছে যাবে, এরকম হচ্ছে ব্যাপার। আর সে কত বড় ছেলে জানো, বারো চোদ্দো বছরের ছেলে, অত বড় ছেলে যদি ঘরের সামনে কন্টিনিউ লাফায় কেমন হয় বলো তো, গম গম তো করতেই থাকে। সেই জন্যে ওখানে আমি কথাটা কিন্তু বলছিলাম। আর এখানে দেখো এই যে বসেছি কি নিয়ে, একটু কুন্দুরি ভাজা, আর এখানে হচ্ছে তোমার আলু সেদ্ধ নিয়েছি। কেন আমি তরকারি ফরকারি দিয়ে তেমন ভাত খেতে পাচ্ছি না। ওই যে কালকে মাছ করেছিলাম, ওই দেখো মাছ বরকে বাটিতে দিয়েছি আর ডিম বরকে নিতে বলেছি। এখানে কুন্দুরি ভাজা যে লঙ্কাগুলো কেটে দিয়েছিলাম বর সেগুলো তুলে দিয়েছে। আমার বর তরকারিতে যত খুশি ঝাল খাবে, কিন্তু হচ্ছে এই মানে কোনো ভাজার যে লঙ্কা ফঙ্কা থাকবে সেগুলো মোটে খাবে না। বর বলছে তুমি একটু মাছ খাও না শোনো, আমি বলছি খাবো না। ছেলেকে দিয়েছিলাম আর একটু বরকে ছিল, বরকে দিলাম।
বন্ধুরা শুভ সন্ধ্যা বলবো নাকি জানি না, দশটা বাজে। আর আমি আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর আসিনি, কেন আমার বরের ভীষণ শরীর খারাপ, ভীষণ অসুস্থ। আর অসুস্থ বলতে যেমন আমি অসুস্থ তেমন ও অসুস্থ। আর ওর কিছুদিন আগেও খুব বাড়াবাড়ি শরীর খারাপ হয়েছিল, আবারও সেই হয়েছে, সেই একই জিনিস, মুখে যন্ত্রণা, কফ বসে যাচ্ছে আর ঠান্ডা লেগে যাচ্ছে, বুঝতে পারছি না কেন, মানে অসহ্য যন্ত্রণা করছে। আর ওর চোখ মুখটা দেখলে তোমরা, ওর চোখ মুখটা আমার ঠিক ভালো ঠেকছে না আর কি। হ্যাঁ ভীষণ টেনশান হচ্ছে জানো তো। আমাদের ঘরে একমাত্র মানে কর্মঠ হচ্ছে ও। ও যদি অসুস্থ হয় বা ওর শরীর খারাপ কিছু হয় তাহলে কিন্তু আমার আমরা একদম অপারগ, আমাদের কিছু করার থাকে না, হাত পা বাঁধা, মানে ভীষণ কষ্টের একটা মানে কথা বলবো কি বলবো, মন মেজাজ একটুও ভালো না, বুঝতেই পারছো কি কেমন হয়। আর ওর মুখের মুখটা দেখো, দেখলেই বুঝতে পারবে ঘুমা মানে শুয়ে শুয়ে পড়েছে। এতক্ষণ জেগে বসে আমার পাশে মানে লাইভে বসেছিল, তোমরা লাইভটা দেখলেই দেখতে পাবে, কোনো কথা বলছে না, আর অসহ্য একটা কাশিতে বিকট একটা আওয়াজ হচ্ছে।
আমার মুখ চোখ মুখ দেখে আমার একটুও ভালো লাগছে না, চোখ মুখ একটা কেন ফ্যাকাশে ধরে নিয়েছে, কেন বুঝতে পারছি না। এখন হসপিটালে দেখিয়েছি, প্রাইভেটে দেখাতে গেলে যে একটা বিশাল অ্যামাউন্ট খরচা হয়, কেন অনেক রকম টেস্ট ফেস্ট ওষুধ সব দেবে, ওইটাই আমার কাছে নেই, আমার কাছে থাকে না। আমি কি করবো আমি নিজেও বুঝতে পারছি না, আমার মাথা কাজ করে না জানো তো। যে এত ডাক্তার দেখালে লোকের টাকা আছে ইনকাম করতে পারে, আর আমি আমি যদি কিছু ইনকাম করতে পারতাম, ওর পাশে যদি দাঁড়াতে পারতাম, তাহলে বলতাম তুমি দুদিন কাজে না গিয়ে তুমি ঘরে থাকো, আমি সংসারটা টেনে দেবো। কিন্তু আজও মানে আমাদের দিন আনা দিন খাওয়া মানুষ, ও যদি কাজ বন্ধ করে, এই বুধবার কাজ ছুটি করেছিল তাই কত কষ্ট, গ্যাস শেষ হয়েছে। ও যদি বাড়ি থাকে তাহলে আমাদের না খেয়ে মানে দিন কাটানো ছাড়া কোনো উপায় থাকে না। আর আমি তো সোশ্যাল মিডিয়ায় কিছু ইনকাম করি না, তোমরা দেখছো অক্লান্ত পরিশ্রম করি, এমন না যে আমি কুড়ে কর্মঠন আমি করতে ভালোবাসি না, সারাদিন পরিশ্রম করি, ভিডিওর পিছনে খাটি, লাইফ মানে যে যে দিক দিয়ে দুটো পয়সা ইনকাম হয় আর কি ভাবনা চিন্তা করি, কিন্তু কোনো দিকেই কোনো দিক আমি আগাতে পারছি না, আমি জানি না। আমি যদি বিশ্বাস করো তোমরা একটু প্রার্থনা করো আমার বর সুস্থ থাকুক, ছেলে সুস্থ থাকুক, আর আমি যেন দুটো পয়সা ইনকাম করে যেন ওর পাশে যেন দাঁড়াতে পারি। ও ছোটো থেকে অনেক কষ্ট করেছে, আগামী দিন যেন ওকে আমি একটু ভালো রাখতে পারি, কিন্তু আমি কিছুতেই রাখতে পারছি না জানো তো। চলো সাথে থাকো, পরে কথা বলবো, এখন রুটি করতে যাবো। জল আনবে।
ওই যাবে।
দেখাই যাবে।
কি হয়েছে রে, জল আনলে কষ্ট খুব।
তোমার কে তুমি জানলে কি কষ্ট খুব।
বুঝলাম।
হুম, বলো বলো।
তুই তোর বাবাকে ভাত দিবি না, তোর বাবা এটা বুঝলো, তোর বাবা বুঝে গেল ভাত দিবি না তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর এই আর কিছু বলছো নি?
এমনিও ভাত নেই, আর ওই ভরসা আমি করিও না,
আমার ভরসা করো কি করো না সেটা বলো।
তোমার ভরসা করি তো।
হ্যাঁ সেটা বলো, ওর ভরসা না করলে চলো, কিন্তু আমাকে ভরসা না করলে তোমার জীবন কাটবে না। সকালবেলা হলে সব থেকে আগে প্রথম ভরসা চোখ খুলেই আমার বউকে বউ ডাকবে, পারবো, এটা হচ্ছে সব থেকে বড় ভরসা। জানি যে আমার বউয়ের মাথা যতই গরম হোক আমি গেলে ঠিক ঘরে খেতে পাবো, আমার বউ খাক বা না খাক রান্না আমার জন্য ঠিক করে রাখবে, যতই বলি রান্না করবে না আমার জন্য। হুম, যতই খিচিরমিচির করুক আমি রাতে রুটি খেতে ভালোবাসি, রুটিটা আমার করে দেবে। বলো শুনুন, যেদিন অতিরিক্ত চন্ডাল সেদিন বন্ধ হয়ে যাবে।
ছেলে বরের খাওয়া হয়েছে, আমি বসেছি। কালকে নিরামিষ তো সবটা খেয়ে নিতে হবে, তো কিছু ভাত তুলে রেখেছি, আর এইটুকুনি ভাত নিয়েছি, এইটুকু ভাতও খেতে পারছি না। তো ছেলে বর দুজনেই বলছে কেন খাচ্ছ না। বর আবার আমার জন্য অর্ধেক ডিম রেখেছিলো, এই যে আজকে খাবো কালকে পেট ব্যথা খেয়ে দেখে। আমি একদম খাই না। প্রথমে কী খাচ্ছি, ডিমের তরকারি দিয়ে ভাত খাচ্ছি, তারপরে লাস্টেরটা আলু সেদ্ধ দিয়ে খাবো, নাহলে আমার আবার হজম হবে না। বর আবার জল ঢেলে দিল ছেলের জন্যে, ছেলে জল যতবার আমার বর জল খায় ততবারই কিন্তু ছেলেকে ঢেলে দেয়। তো বরের কিন্তু ভীষণ পরিমাণে শরীরটা খারাপ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর গোছানো কমপ্লিট, বারোটা বাজতে যায়। এখন রুটি করতে, রুটি খাওয়া হয়েছে সব, পুরো পাড়া ঘুমিয়ে পড়েছে, শীতের রাত তো ঝটপট সব নিস্তব্ধ হয়ে যায়। কিন্তু আমার কাজ সারতে সারতে অনেক টাইম হয়ে যায়, লাইভ দু জায়গায় লাইভ করে উঠ অনেক টাইম হয়ে যায়।
তারপরে কালকে নিরামিষ, ওই জন্য গ্যাস মুছতে বসে পড়েছি। একটা গ্যাসের ঝিক আর বাসন ধুয়ে বাইরে রেখেছি, এখন হচ্ছে ই করব, তুলবো, নিয়ে আসবো, আর গ্যাসটা মুছে নেবো, নিয়ে বাইরে জামা কাপড় আছে তোলা হবে।
কোনো হিট হতে পারে
বাইরে জামা কাপড় বলতে বর অনেক বেলায় চান করে সেগুলো রয়েছে, সাইডে রয়েছে, মানে যেখানে সব মেলি সেখানে না, যে সাইডটায় রয়েছে। জুতো আছে, জুতো তুলতে হবে, বালতিতে পাইপ দিতে হবে, গামলায় বালতিতে যে জলটা আছে সেই গামলায় সেটা একটু খালি করতে হবে। এখনো অনেক কাজ আছে, এখন এক ঘন্টা। ভিডিওর কমেন্টে রিপ্লাই দেবো এখন, তারপরে নিজে একটুখানি দশ মিনিট হয়তো ফোন দেখলাম, যদি ঘুম এসে গেল তো দেখলাম না, আর ঘুম না আসলে দেখবো।
আয় না ভাই, আয় না, মার না, নিচে ঢুকে মার না।
আর কাজ এই চলছে, সারাদিন চলছে। তবে বর ভীষণ কাশছে, শরীরটা খারাপ, বুক থেকে একটা বিচ্ছিরি আওয়াজ হচ্ছে, ওর বুকে কষ্ট হচ্ছে।
তোরা নখগুলো ফিনিশ নিস না ভাই।
দেখা যাক কি একটা ব্যবস্থা করতে পারি, একটা কিছু তো ব্যবস্থা করতেই হবে। ওর মুখ টুক দেখে আমার খুব একটা সুবিধার ঠেকছে না আসলে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর এইভাবে ভালোবাসা দিয়ে আগিয়ে নিয়ে যাও। আর কি বলবো, যারা পেজ থেকে দেখবে তারা পেজটাকে ফলো করো, এই হচ্ছে ব্যাপার। তো পাশে থাকো, সাথে থাকো, ভালোবাসা দাও, ভালোবাসা নাও। কতটা কি কাকে ভালোবাসতে পারি জানি না, হয়তো আমি মানুষটা ভালো না, তাই মানুষকে বেশি ভালোবাসতে পারি না। তোমরাই আমাকে একটু ভালোবাসো, হয়তো আমার মনটা পাল্টে দাও, এই হচ্ছে ব্যাপার। Tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।